আপনার কাছে যদি জায়গা থাকে অথবা যদি আপনাদের কাছে কোনো প্লট থাকে অথবা যদি আপনাদের কাছে বাড়ি থাকে, সেক্ষেত্রে জায়গা এবং জমি নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে একটা বড়সড় নিয়ম জারি করা হয়েছে এবং এই নিয়ম যদি আপনি না মানেন তাহলে সেক্ষেত্রে আপনাদের বাড়িতে আইনি নোটিশ পর্যন্ত যেতে পারে। আর বন্ধুরা, রাজ্যে বাধ্যতামূলক করা হচ্ছে জায়গা জমি সম্পর্কিত এই নিয়মটি। তো কোন নিয়মটি বাধ্যতামূলক করা হচ্ছে এবং কি মানতে হবে চলুন জেনে নিই। রাজ্যে বাধ্যতামূলক হলো সম্পত্তি কর অর্থাৎ প্রপার্টি ট্যাক্স নির্ধারণের জন্য স্বমূল্যায়ন অর্থাৎ সেলফ অ্যাসেসমেন্ট। এর আগে রাজ্যের সমস্ত পুরসভাতে এই পদ্ধতি চালু হয়েছে। এবারে রাজ্য সরকার গ্রামাঞ্চলেও এই একই পদ্ধতি চালু করতে উদ্যোগ নিয়েছে পঞ্চায়েত দফতর। অর্থাৎ এখন থেকে নতুন জমি অথবা নতুন বাড়ি যদি আপনি কেনেন, তাহলে কেনার পরে যখন আপনি রেজিস্ট্রেশন করাবেন সেই সময়তেই আপনাকে সেলফ অ্যাসেসমেন্ট করতে হবে এবং এই পুরো প্রক্রিয়াটিকে কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে। অর্থাৎ নতুন করে জমি অথবা বাড়ি কেনার সময় আপনাকে রেজিস্ট্রেশনের সাথে সাথে আপনাকে সেলফ অ্যাসেসমেন্টও করাতে হবে। এক্ষেত্রে বলা হয়েছে যদি কেউ যদি এই নিয়ম না মানে তাহলে সেক্ষেত্রে আইনি পদক্ষেপের পথে হাঁটবে রাজ্য সরকার অর্থাৎ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। তো নতুন নিয়মে কি বলা হয়েছে? নতুন নিয়মে বলা হয়েছে যে কেউ বা কোনো ব্যক্তি যখন নতুন সম্পত্তি কিনবে তখন যখনই সেই সম্পত্তির রেজিস্ট্রেশন হবে তখন সেই রেজিস্ট্রেশনের সাথে সাথেই সেই ক্রেতার কাছে স্বয়ংক্রিয়ভাবেই পৌঁছে যাবে সেলফ অ্যাসেসমেন্টের নোটিশ। অর্থাৎ কেউ যখনই কোনো সম্পত্তি কিনবে সেই সম্পত্তি যখনই রেজিস্ট্রেশন হবে সেই রেজিস্ট্রেশনের সাথে সাথেই সেই ক্রেতার কাছে স্বয়ংক্রিয়ভাবে সেলফ অ্যাসেসমেন্টের নোটিশ পৌঁছে যাবে। যদি কোনো ক্রেতা এই প্রক্রিয়া সম্পূর্ণ না করে, সে জেনে হোক অথবা না জেনে হোক, কেউ যদি সম্পূর্ণ না করে তাহলে সেক্ষেত্রে আইনি পদক্ষেপের পথে হাঁটতে চলেছে রাজ্য সরকার। অর্থাৎ কোনো ক্রেতা যদি এই প্রক্রিয়াটিকে সম্পূর্ণ যদি না করতে চায় তাহলে তার বিরুদ্ধে স্ট্রিক্টলি আইনি পদক্ষেপ নেবে রাজ্য সরকার। তো এক্ষেত্রে সম্পত্তি কর ফাঁকির প্রবণতা রুখতেই এই উদ্যোগ নিয়েছে পঞ্চায়েত দফতর। তো এক্ষেত্রে আরও বলা হয়েছে যে যেই মুহূর্তে একজন ক্রেতা বাড়ি অথবা জমি নিয়ে তার রেজিস্ট্রেশন করাবেন সেই সময় ওই সম্পত্তি সংক্রান্ত যাবতীয় তথ্য দফতরে চলে আসবে। অর্থাৎ যখনই তিনি রেজিস্ট্রেশন করাবেন সেই সময়ই ওই সম্পত্তি সংক্রান্ত যাবতীয় সমস্ত তথ্যই দফতরে চলে যাবে। এরপরে কী করা হবে, ক্রেতাকে এস এম এসের মাধ্যমে সম্পত্তির সমূল্যায়ন করতে বারবার মেসেজ করা হবে।
অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত সেই ক্রেতা সমূল্যায়ন করাচ্ছেন ততক্ষণ তাকে বার্তা পাঠাতেই থাকবে দফতর, অর্থাৎ অনবরত তার নাম্বারে মেসেজ যেতে থাকবে। অর্থাৎ অনবরত মানে এমনটা নয় যে এক মিনিট পর পর, তো তার কাছে মেসেজ যেতে থাকবে, রিমাইন্ডার তার কাছে যেতে থাকবে। সেক্ষেত্রে আরও বলা হয়েছে যে এই বিষয়ে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতকেও নজর রাখতে নির্দেশ দেওয়া হবে, যাতে সমূল্যায়ন দেওয়া যাবতীয় তথ্য যাচাই করবে সংশ্লিষ্ট পঞ্চায়েত। অর্থাৎ যেই পঞ্চায়েতের সেই জমি থাকবে, যেই জমি সে কিনেছে, তো সেই পঞ্চায়েতই এবার সমূল্যায়ন করবে। অর্থাৎ এবারে কর ফাঁকি দেওয়ার আর কোনো সুযোগ থাকছে না। জায়গা এবং জমি নিয়ে আরও একটি কিন্তু নতুন নিয়ম জারি হতে চলেছে। অলরেডি এই নিয়ে আমরা একটা ভিডিও করেছি, যারা দেখেছেন তারা তো জানেন, যারা দেখেননি তারা এবার জেনে নেবেন। তবে সেটি জানার পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট প্রশ্ন, আপনাদের কি জায়গা এবং জমি রয়েছে? এবং আপনারা কোথার থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। এবং যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন। বন্ধুরা, হাজারটি লাইক এবং হাজারটি শেয়ারের একটা ছোট্ট টার্গেট থাকলো। বন্ধুরা, অলরেডি আপনাদের জানিয়ে দিই যে অনলাইনে এখন থেকে প্রপার্টি ট্যাক্স অর্থাৎ সম্পত্তি কর জমা দেওয়ার পদ্ধতি চালু করেছে পঞ্চায়েত দফতর। অর্থাৎ পুরসভাতে তো ছিলই, এখন পঞ্চায়েত দফতরও এখন থেকে অনলাইনে সম্পত্তি কর জমা দেওয়ার প্রক্রিয়া চালু করেছে। তবে তারপরেও বহু জায়গায় দেখা যাচ্ছে যে সেলফ অ্যাসেসমেন্ট ঠিক মতন হচ্ছে না। তাই এবারে রেজিস্ট্রেশন এবং স্ট্যাম্প ডিউটি দুটো আলাদা ডিপার্টমেন্ট রয়েছে, সেই দুটো ডিপার্টমেন্টের সঙ্গে একযোগে এবার থেকে কাজ করতে চলেছে পঞ্চায়েত দফতরও। অর্থাৎ রাজ্যের পুরসভাগুলোর পাশাপাশি এবার পঞ্চায়েত এলাকাও এই নিয়ম চালু হয়ে যাচ্ছে। অর্থাৎ পুরসভাতে তো এই নিয়ম অলরেডি চালু হয়েইছে, সেই সঙ্গে এবার পঞ্চায়েত এলাকাতেও এই নিয়ম চালু হয়ে যাচ্ছে। অর্থাৎ ধরতে গেলে গোটা রাজ্যেই সম্পত্তি করের সমূল্যায়নের আওতায় চলে আসবে। অর্থাৎ সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে বিপুল পরিমাণ আয় বাড়তে চলেছে রাজ্য সরকারের। তো বন্ধুরা, এই ছিল আজকের ইম্পর্টেন্ট আপডেট। আশা করি ভালো লেগেছে। যদি ভালো থাকে লাইক করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।